Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি Blog নিয়ে। এবারে ব্লগটি একটু ভিন্ন। সচরাচর আমি একটু ফুড Blog অথবা হচ্ছে ট্রাভেলিং Blog এই ধরনের ব্লগগুলো করে থাকি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি হচ্ছে ফটোশ্যুট নিয়ে একটি Blog করছি। আমার কিছু কাছের ভাই ব্রাদার, আমার ফ্যান্স ফলোয়ার আছেন যারা জানতে চান আমি কিভাবে ফটোশ্যুটগুলো করি, তাই তাদের জন্য আমি এই ব্লগটি নিয়ে আসলাম। আমি আজকে যে ড্রেস হাউসটি শ্যুট করব তা হচ্ছে রোলেক্স নকশি কাঁথা। এখানে অনেকগুলো Panjabi এবং ওয়ান পিস ড্রেস রাখা আছে। এই ড্রেসগুলোর আজকে শ্যুট করা হবে। ড্রেসের শ্যুটের আগে আমরা যার যার মতো মেকআপ শেষ করে নিচ্ছি। আমাদের আজকের শ্যুটে মডেল হচ্ছে আমরা তিনজন, আমি, Othoi Islam এবং সিজান ইসলাম। মোবাইল দিয়ে যিনি ভিডিও করছেন তার নাম হচ্ছে তরিকুল। তরিকুল হচ্ছে রোলেক্স নকশিকাঁথার অনার। আমার মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে। আমার কোয়ার্টিস অথইর এখনও মেকআপ কমপ্লিট হয়নি। তো এই Othoi রেডি হওয়ার আগে আমি শ্যুটটা শেষ করে নিব। আমার বেশ কিছু সিঙ্গেল পাঞ্জাবির কাজ আছে, ওগুলো আমি আগে শেষ করে নিব। তো সবার প্রথম আমার ফটোশ্যুট দিয়ে শুরু হয়। তরিকুল আমার ভিডিও করে নিচ্ছে, কিছু ছোট ছোট ভিডিও লাগে আমাদের, এই ভিডিওগুলো করে নিচ্ছে। তো প্রথমে আমি ব্লু কালার একটি Panjabi পরে নিলাম। পাঞ্জাবিটা খুবই সুন্দর, হাতের কাজ করা, নকশিকাঁথার কাজ। আমাদের ফটোগ্রাফার হিসাবে আছেন মাহমুদ নবী ভাই। উনি খুব ভালো ছবি তোলে, ছবিগুলো খুবই সুন্দর হচ্ছে।
একটু পিছিয়ে
অথইর এখনও রেডি হওয়া হয়নি, আরও সময় লাগবে। মোটামুটি আমাদের দুটো পাঞ্জাবির কাজ শেষ হলো। এখন যে ছবিগুলো তুলবো এগুলো সব হচ্ছে কাপল ছবি, তাই একটু ওয়েট করতে হবে। যার যার মতো আমরা বসে আছি, কেউ হাঁটাচলা করছে, কথাবার্তা বলছে। আর আমরা যে শ্যুটটা করতেছি এটা হচ্ছে গুলশানে একটি স্টুডিওতে শ্যুট করছি আমরা। তো প্রথমে হচ্ছে অথইর ইয়েলো কালার একটি ড্রেস পরা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটিতে কাপল শ্যুট করা হবে। এখন যে ড্রেসটি দেখছেন এটি হচ্ছে সবুজ Panjabi এবং ওয়ান পিসটা হচ্ছে ইয়েলোর মধ্যে। আর ওয়ান পিসটার মধ্যে হাতের কাজ আছে, খুবই সুন্দর হাতের কাজ করা। আর পাঞ্জাবিটা হচ্ছে প্রিন্টের Panjabi. কাপলদের জন্য খুবই সুন্দর একটি ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে।
Last one.
আমাদের ছবি তোলা শেষ এই ড্রেসে। এখন আমরা সবাই ছবিটি দেখছি কেমন আসলো। খুবই সুন্দর আসছে ছবিগুলো। আর আপনারা এই ড্রেসগুলো পাবেন রোলেক্স নকশিকাঁথার পেজে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব পেজের, আপনাদের যাদের পছন্দ হয় ড্রেসগুলো ওখান থেকে কালেকশন করে নিতে পারবেন। আর যদি আমার রেফারেন্সে কোনো ড্রেস অর্ডার করেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিস্কিট কালার, খুবই সুন্দর হাতের কাজ করা। ওয়ান পিস ড্রেসটা খুবই সুন্দর এবং পাঞ্জাবিটাও সুন্দর। তো এই ড্রেসগুলো সবই হচ্ছে আপনারা রোলেক্স নকশিকাঁথার পেজে পাবেন। এখন এক এক করে আমাদের সবগুলো ড্রেস পরতে হবে। এখন হচ্ছে আপনারা হোয়াইট কালার একটি ড্রেস দেখতে পাচ্ছেন। হোয়াইট কালার ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন হচ্ছে হোয়াইট কালার ড্রেসের ছবিগুলো নেওয়া হচ্ছে।
লাস্ট ওয়ান। ফার্স্টে Camera দেখো ভাইয়া, একটু চিনা থাকবো দিকে থাকে স্মাইল। ওকে, এবার লুক ওদিকে
রোলেক্স নকশিকাঁথাতে নতুন কিছু ড্রেস এসেছে। এর ভিতরে ব্ল্যাক কালার ড্রেসটি একেবারে নিউ। তো ব্ল্যাক কালার অনেকেরই পছন্দ, যাদের যাদের পছন্দ অবশ্যই অর্ডার করবেন রোলেক্স নকশিকাঁথার পেজে গিয়ে। খুবই কালারফুল একটি ড্রেস, রেড কালার। বিশেষ করে ছবিতে খুবই সুন্দর আসে এই ড্রেসটি। যখন ছবি তুলছিল আমরা ছবিগুলো দেখলাম, কালারটা খুবই সুন্দর আসে।
ভাইয়া, চিন ডাউন।
রোলেক্স নকশিকাঁথাতে কাপলদের জন্য খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে। যারা কাপল তারা এখান থেকে ড্রেস অর্ডার করতে পারেন। আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার ওয়াইফ বা আপনার প্রিয়জন বন্ধু, যে কাউকে এখান থেকে আপনার ড্রেস গিফট করতে পারেন। আর এখানের যে ড্রেসের যে কাপড়গুলো খুবই সফট, একদম হচ্ছে সুতি কাপড়। তো আমাদের শ্যুটের প্রায় আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আপনারা একটা ড্রেস দেখতে পাচ্ছেন, অ্যাশ কালার, খুবই সুন্দর ড্রেস। তো আপনারা হচ্ছে এখানে খুবই কম প্রাইসে ড্রেসগুলো পাবেন। আর এখানে ড্রেসগুলো হচ্ছে সবই হাতের কাজ।
এখন যে ড্রেসটি পা দেখতে পাচ্ছেন একটু হচ্ছে ব্লু কালার, আকাশি কালার, খুবই সুন্দর ড্রেসটি। এই ড্রেসটি আমারও খুব পছন্দ হয়েছে। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি হচ্ছে এই রোলেক্স নকশিকাঁথার পেজের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অর্ডার করতে পারেন ওখান থেকে।
Wait wait last one. Okay, done. Single.